কঠিনভাবে ফেঁসে গেছেন সমন্বয়করা। সেনাপ্রধানের নির্দেশে এবার সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। এইদিকে আওয়ামী লীগ আবারও ক্ষমতায় বসতে চলেছে। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। আপনারা অনেকেই জেনে গেছেন কিংবা অনেকেই অবগত আছেন যে আগামীকাল আঠারো তারিখে আওয়ামী লীগের মরণকালের সারাদিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটি হরতালের ডাক দিলেন।
আরও এক দফা ভাঙনের মুখে পড়ল ছাত্র সমন্বয়কদের সংগঠন, এবং এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা কি নির্মাণ করবে। ছাত্র সমন্বয়কদের মধ্যে আব্দুল কাদের, বাকের মজুমদার, রিফাত রশিদ সহ আরও অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে তারা নতুন ছাত্র সংগঠন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার ইন্টারভিউতে বারংবার বলেছেন, বেশ কয়েকটি ইন্টারভিউতে, যে তিনি হয়তোবা জেলে থাকবেন, জেলে না গিয়ে তিনি বঙ্গভবনে শপথ নিতে এসেছেন। এবং বারংবার তিনি একটা বিষয়ে জোর গলায় তিনি বলেন, বলেছেন এবং তিনি দাবি করেন এটি যে শেখ হাসিনা সরকারের পতনের পরে মূলত ছাত্ররা তার সঙ্গে যোগাযোগ শুরু করেন এবং তাকে দেশের দায়িত্বভার গ্রহণের আহ্বান জানান, তিনি অস্বীকৃতি জানাচ্ছিলেন।
অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ জানে যে হরতাল সফল হবে না, তারপরেও দিয়েছে যে দলের স্পিড ঠিক রাখার জন্য, কর্মীদের মনোবল ঠিক রাখার জন্য। আবার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের কর্মীদেরকে তাদেরকে বিপদে ফেলার জন্য এটা দেওয়া হয়েছে।
জুলাই আগস্ট অভ্যুত্থানে সামনের সারিতে থাকা ছাত্ররা নতুন দল গঠন করতে যাচ্ছেন, আমরা অনেকদিন থেকে শুনেছি। মানে এই যে ছাত্ররা বলে আমরা খুব জেনারেলাইজ করি, সহজে বোঝার জন্য বলি, কিন্তু আগেও বলেছি এটা খুব মনোলিথিক না, বিভিন্ন রকম ছাত্ররা ছিলেন।
সরকারের মধ্যে নানামুখী আলোচনা চলছে। ছাত্রদের নতুন দল নিয়ে যখন কানাঘুষা চলছে, ছাত্রদের নতুন দলের অভ্যন্তরে যখন রীতিমতো দ্বন্দ্ব সংঘাত শুরু হয়েছে, তখন সরকারের উপদেষ্টা পরিষদে পরিবর্তন আসছে, নতুন উপদেষ্টা আসছেন, এমন আলোচনা চারিদিকে শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে পারবেন। দেশের বর্তমান অবস্থা নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আপনারা জানতে পারবেন যে সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, সমন্বয়করা এবার ধ্বংস হতে চলেছে, সমন্বয়করা ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা একটা নিউজে শুনতে পারলাম যে এক কোটি নাকি আওয়ামী লীগের সমর্থক রাজপথে নেমে গেছে ডক্টর ইউনূসকে পতন করার জন্য, সমন্বয়কদের দেশ থেকে ত্যাগ করার জন্য। সম্মানিত দর্শক মণ্ডলী, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে গরম একটি নিউজ, আপনারা ধামাকা নিউজ শুনতে চলেছেন। তো বেশি দেরি না করে আমরা মূল পয়েন্টে চলে যাই, ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। আপনারা অনেকেই জেনে গেছেন কিংবা অনেকেই অবগত আছেন যে আগামীকাল আঠারো তারিখে আওয়ামী লীগের মরণকালের সারাদিন একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটি হরতালের ডাক দিলেন। দর্শক বন্ধুরা, এই হরতালটা আসলে আওয়ামী লীগকে সত্যিই ঘটাইব? আপনারা অনেকেই জানেন যে জাতিসংঘ থেকে কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন করার জন্য কিন্তু পারমিশন দিছে, কিংবা আওয়ামী লীগ যাতে সক্রিয়ভাবে মাঠে ঘাটে রাজপথে নামতে পারে এটার জন্য কিন্তু ডক্টর ইউনূস কিন্তু দরখাস্ত করছে। আমি কিন্তু এই বিষয়ে একটা ভিডিও দিছি। হ্যাঁ, তো এত দ্রুত যে আওয়ামী লীগ মাঠে নেমে পড়বে সেটা কিন্তু কল্পনা করি নাই। তবে যাই হোক, কালকে আঠারো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের বিরাট একটি হরতালের ডাক দিলেন।
এই হরতালটা এমন সময় ডাক দিলেন যেদিকে ডক্টর ইউনূস আপনার ডেভিড হান্ট নামে একটা আপনার সার্চ লাইট এই উনিশশো ইয়ের মতো, হ্যাঁ একাত্তরের মতো, তো ডেভিড হান্ট যেদিকে চলতেছে আর উল্টো দিকে এই আওয়ামী লীগের কর্মসূচি, মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার মরণকালের একটি সেরা হরতালে ডাক দিলেন বাংলাদেশ আওয়ামী লীগ। এটা আসলে কতটুকু সফলতা পাবে? দেখেন এখানে একটা মাস্টার মাইন্ড আছে আওয়ামী লীগের, আমি একটু বলি। সেটি হচ্ছে বর্তমান জাতিসংঘ মানে পুরা গরম ডক্টর ইউনূসের প্রতি, আর অন্যদিকে বাংলাদেশে চলতেছে ডেভিল হান্ট, যেখানে আওয়ামী লীগের ভালো মন্দ মানে সবকিছু মিলিয়ে একদম এক চাটা শুধু আওয়ামী লীগদেরই কি গ্রেফতার চলতেছে। মানে এই অন্তর্বর্তীকালের সরকার টোটালি কি আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে, কিংবা এই সরকার হচ্ছে আওয়ামী লীগের এগেনস্ট, এই সরকার আওয়ামী লীগের না। এটা কিন্তু জাতিসংঘের কাছে কিন্তু প্রুফ করছে। এটাকে আরেকটু মজবুত করার জন্য আপনার আওয়ামী লীগ আহ, শেখ হাসিনা তিনি মনে করেন এই হরতালের ডাক দিলেন যে তিনি দেখতে চান বা তিনি পুরো বিশ্বকে দেখাতে চায় কিংবা জাতিসংঘকে বিশেষভাবে নজরে আনতে চায় যে এই ডেভিল হান্ট নামে যে আপনার চালাইছে, কিংবা যেখানে জাতিসংঘ নাকি নির্দেশ দিছে যে আওয়ামী লীগ যাতে সক্রিয়ভাবে মাঠে ঘাটে আন্দোলনে নামতে পারে কিংবা সক্রিয়ভাবে যাতে করতে পারে, কিংবা আওয়ামী লীগের যে সমস্ত নেতা কর্মীরা নাকি মাঠে ঘাটে আন্দোলন করার জন্য সক্রিয়ভাবে নামবে তাদের যাতে অন্তর্বর্তীকালে সরকার গ্রেফতার না করে, এবং অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে তাদেরকে যেভাবে পুলিশ বাহিনী কিংবা বাংলাদেশ আইনি বাহিনী তারা যেভাবে প্রোটোকল করবে ঠিক সেম ভাবে যাতে সহযোগিতা করে বাংলাদেশ আওয়ামী লীগকে। এটাই কি দেখাতে চায়? আমি মনে করি এটা অন্যতম একটা মাস্টার মাইন্ড। মানে এই ডেভিল হান্ট নামে বর্তমান বাংলাদেশে যা চলতেছে মানে সবাই জানে এটা, এটা কি আর মুখে বলতে হবে না যে এক চাটা আওয়ামী লীগ কর্মীদের গ্রেফতার করতেছে। অন্যদিকে কালকে কি আঠারো তারিখ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হরতাল। আপনারা অনেকেই দেখবেন যে এই হরতালের ভিতরে অনেককেই গ্রেফতার করা হবে। আর যদি বাই এনি চান্স এই অন্তর্বর্তীকালীন সরকার গ্রেফতারটা করে তাহলে কি আসল খেলাটা জমে যাবে। কি সেই আসল খেলা? সেটি হচ্ছে তখন আপনার আওয়ামী লীগ আপনার জাতিসংঘকে বলতে পারবে যে দেখেন আপনারা তো বলছেন বা ডক্টর ইউনূসকে আপনারা একাধিকবার একটার পর একটা নোটিশ পাঠাইছেন যাতে আওয়ামী লীগ কর্মীদেরকে তারা যদি রাজপথে নামে, তারা যদি কোনো কর্মসূচি পালন করতে চায় শান্তিপ্রিয়ভাবে, তাদেরকে যাতে আইনত কোনো বাধা সৃষ্টি না করা হয়। কিন্তু আপনাদের কথা কি কোনো তোয়াক্কা করতেছেন কিংবা আপনাদের কথা বুইরা আঙ্গুল দেখিয়ে কি সবকিছু উল্টে ফেললো এই ডক্টর ইউনূস? এটাই কি আপনার আওয়ামী লীগ দেখাতে চায়? কিংবা যদি আওয়ামী লীগের এই ফাঁদে ডক্টর ইউনূস পাড়া দেয়, একে তো বর্তমান আপনার বাংলাদেশ সেনাবাহিনী আপনার জাতিসংঘ মিশন থেকে বা শান্তিরক্ষা মিশন থেকে স্যাংশন খাইছে, উল্টো দিকে যদি মনে করেন এই ফাঁদে পা দেয় তাহলে সবচেয়ে বড় বেনিফিট হবে বাংলাদেশ আওয়ামী লীগের। এখন কথা হচ্ছে যে এই ফাঁদে কি ডক্টর ইউনূস পাড়া দিবে কিংবা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি সফল হতে পারবে? দর্শক বন্ধুরা, আপনারা যদি আমাকে বলেন তাহলে আমি তিরিশ সেকেন্ড বলতে চাই। সেটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাড়া দিতে পারে, একদম হান্ড্রেড পার্সেন্ট, আপনি এক পার্সেন্টও সন্দেহ রাখতে পারেন না। কারণ এই অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে এমন কিছু মাথা মোটা আছে যারা নাকি মানে রাজনৈতিক তো তাদের কোনো মানে জ্ঞান বুদ্ধি নাই বলতেই চলে, তারা শুধু বর্তমান শরীরের জুড়ে আর কিভাবে মনে করেন লাঠিপেটা করতে হয়, মব জাস্টিস করতে হয়, গণহত্যা করতে হয়, তারা শুধু এটাই জানে। কিন্তু মেধা দিয়ে যে একটা পলিটিক্স করবে কিংবা ই করবে, সেই ন্যূনতম মানের তাদের জ্ঞান বুদ্ধি তাদের ভিতরে নাই। তো আমি মনে করি যে এটা একটি আওয়ামী লীগের অন্যতম মানে লেভেল বেস্ট বলতে পারেন, ও একটা মানে সবচাইতে আপনার মানে এখন পর্যন্ত যত সিদ্ধান্ত নিছে এর ভিতরে সবচাইতে লেভেল বেস্ট বলতে পারেন এই সিদ্ধান্তটি। মানে বর্তমান কি আপনার জাতিসংঘ গরম, ডক্টর ইউনূসের প্রতি ক্ষিপ্ত, উল্টো দিকে আপনার আওয়ামী লীগের এত সুন্দর একটা কি ভূমিকা যদি সঠিকভাবে একদম ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি যদি ভূমিকাটা পালন করতে পারে, তাহলে অ্যামেজিং একটা কিছু কি ঘটলেও ঘটতে।
আসসালামু আলাইকুম দর্শক, আরও এক দফা ভাঙনের মুখে পড়ল ছাত্র সমন্বয়কদের সংগঠন এবং এর মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা কি নির্মাণ করবে। ছাত্র সমন্বয়কদের মধ্যে আব্দুল কাদের, বাকের মজুমদার, রিফাত রশিদ সহ আরও অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে তারা নতুন ছাত্র সংগঠন গড়ে তোলার ঘোষণা দিয়েছেন। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে একটা সংবাদ সম্মেলনে তারা এমনটাই ঘোষণা দিয়েছে। তবে দলটি, ছাত্র সংগঠনটি কী নামে আত্মপ্রকাশ করবে, ঠিক কোন দিন আত্মপ্রকাশ করবে এ বিষয়ে নির্দিষ্ট করে তারা কিছু বলেনি। তবে মঙ্গলবার থেকে তারা সশরীরে সারা দেশে এবং অনলাইনের মাধ্যমে জরিপ চালাবে, সংগঠনের গঠন প্রক্রিয়া বা নাম কি হবে ইত্যাদি ইত্যাদি নানান বিষয়। এর আগে তো আমরা জানিয়েছি যে নতুন যে রাজনৈতিক দলটি আসতে যাচ্ছে সেই দলের পদ পদবি নিয়ে নিজেদের মধ্যে কি পরিমাণ টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। এরই মধ্যে সাবেক সমন্বয়ক শিবিরের সাবেক সভাপতি আলী আহসান জুনায়েদ এবং তার অনুসারীরা পাল্টা সমাবেশ ডেকেছেন কেন্দ্রীয় শহীদ মিনারে বাইশে ফেব্রুয়ারি, এবং সেই সমাবেশের সফলতা ব্যর্থতার উপরে নির্ভর করবে তারা পাল্টা কোনো রাজনৈতিক দল গঠন করবে কিনা। তো সংবাদ সম্মেলনে বাকের মজুমদার বা আব্দুল কাদের যেই কথাগুলো বলেছেন সেই কথাগুলোর মধ্য দিয়েই আমরা স্পষ্টত বুঝতে পারি যে তারা কি করতে যাচ্ছেন। এবং এটুকু আমি বলে রাখি, ছাত্র সমন্বয়ক তো অনেকেই আছেন, একশো আটাশি জন সমন্বয়ক আমি যতদূর জানি, তার মধ্যে আব্দুল কাদের এবং বাকের মজুমদারকে আমার আমার কাছে অন্তত অনেক বেশি মেরিটোরিয়াস মনে হয়েছে, অনেক বেশি মোটামুটি অনেকটা তুলনামূলকভাবে অনেক বেশি প্রগতিশীল মনে হয়েছে। তো সেখানে বাকের মজুমদার যেটি বলছেন, তিনি বলছেন সংবাদ সম্মেলনে যেটি জানিয়েছেন, আমরা মনে করছি জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আন্দোলনের যে অঙ্গীকার, ফ্যাসিবাদী সিস্টেমের সম্পূর্ণ বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই দুটি বাস্তবায়নের মধ্য দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কার্যক্রম সমাপ্ত হবে। একই সঙ্গে সাধারণ শিক্ষার্থী সহ যারা একই মতাদর্শে, তারা জুলাই অভ্যুত্থান থেকে আরও বেশি সফিস্টিকেটেডভাবে ভিশনারি পলিটিক্স পলিটিক্স করতে চায়, তারা এই নতুন ছাত্র সংগঠনের উদ্যোগ নিয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে এর কোনো সম্পর্ক নেই, কোনো লেজুর ভিত্তিক রাজনীতি চর্চা করবে না তারা। যারা রাজনীতি করতে ইচ্ছুক তারা এই সংগঠনে যোগ দেবে। তার কথাবার্তার মধ্যে দিয়ে একেবারে স্পষ্ট, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যিনি আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ কিংবা মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ এমন কাউকে কিন্তু এই সংবাদ সম্মেলনে দেখা যায়নি। তারা বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে এটি কোনো সম্পর্ক নেই, কিন্তু স্পষ্টত আমরা যেটা বুঝতে পারছি যে এটি আরও একটি ভাঙন। তো আব্দুল কাদের যে কথাগুলো বলেছেন সেটিও আরও সিগনিফিক্যান্ট। তিনি বলছেন যে আন্দোলন চলাকালীন সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র বাম ছাত্র সংগঠন সহ একাধিক একাধিক ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছিলেন, কিন্তু আন্দোলন পরবর্তী সময়ে সবাই তাদের নিজস্ব সংগঠনে ফিরে গেছে। কিন্তু এর বাইরে একটা বিশাল সংখ্যক শিক্ষার্থী এসেছিল যারা কোনো সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন না, তাদের তো এখন কোনো যাওয়ার জায়গা নেই। খুবই সিগনিফিক্যান্ট এই কথাটি, আমি এটা নিয়ে কথা বলবো। যাই হোক, সেই দিকটা বিবেচনা করেই আমরা একটা ছাত্র সংগঠন প্রতিষ্ঠার সিদ্ধান্ত নিয়েছি। তবে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাজন হয়নি বা এখানে অনুমতি নেওয়ারও কোনো প্রয়োজন নেই, অনুমতি নেওয়ারও কোনো প্রয়োজন নেই। যাই হোক, আব্দুল কাদের যে কথাটি বলছেন যে এখনো অনেক শিক্ষার্থী রয়েছে যাদের যাওয়ার কোনো জায়গা নেই। আমরা তো জানি যে সঙ্গে বাম অনেক ছাত্র সংগঠন ছিল, ছাত্র দল ছিল, ছাত্র দলকে বাদ দিয়ে বাম ছাত্র সংগঠনগুলোকে বাদ দিয়ে প্রধান উপদেষ্টা বৈঠক করলেন। বর্তমান সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি রয়েছে কিংবা জাতীয় নাগরিক কমিটি রয়েছে, তাদের নেতাদের সঙ্গে দফা দফা মিটিং বিভিন্ন বিষয়ে, বিশেষ করে ভারত বিরোধী কথিত ঐক্যের নামে যা হয়েছিল, যে সভাগুলো হয়েছিল, সেখানে অন্য কোনো সংগঠনের মানে ছাত্র সংগঠনের নেতা কর্মীদের ডাকা হয়নি। আর আব্দুল কাদের যেটি বলছেন যে অনেকে রয়েছেন তারা এখন যাবে কোথায়, এবং সেটির স্পষ্টত প্রতিফলন আমরা দেখতে পেয়েছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যে নতুন দলটি গঠন হতে যাচ্ছে সেখানে অনেকে অবহেলিত, বঞ্চিত, এবং সেখান থেকে একটি অংশ এই কথাগুলো বলেছেন যে পরিচিত মুখগুলোকে পদ পদবি দিয়ে এই দল গঠন করা হচ্ছে, কিন্তু যারা পেছন থেকে শেখ হাসিনা বিরোধী যে মুভমেন্ট সেখানে যারা তুমুল ভূমিকা রেখেছিলেন তাদেরকে কোথাও জায়গা দেওয়া হচ্ছে না। আমি মনে করি যে বাকের মজুমদার আব্দুল কাদের অতুলনীয় ভূমিকা পালন করেছিল, সাহসী ভূমিকা পালন করেছিল। আমি নিজেই বলেছি, আমি জানি না আমার ভুল হতে পারে, তাদেরকে আমার কাছে অনেক বেশি প্রগতিশীল মনে হয়েছে, অনেক বেশি বাস্তবমুখী মনে হয়েছে, এবং পদ পদবীর টানাপোড়েনে কিংবা লোভাতুর যে যুদ্ধ, সেই যুদ্ধে কোথাও আমরা তাদেরকে দেখিনি, মানে আমি অন্তত দেখিনি। তো তারা যদি এটি করে থাকে নিশ্চয়ই অন্যায় কিছু করছে না। এবং আমরা তো দেখেছি যাদের বিরুদ্ধে এই পর্যন্ত নানান ধরনের অভিযোগ উঠেছে, চাঁদাবাজি থেকে শুরু করে নানান ধরনের প্রপার্টি দখল বা কারো কারো হুমকিতে চাকরি খাওয়া সাংবাদিকদের, এমন কোনো অভিযোগ অন্তত আব্দুল কাদের কিংবা বাকের মজুমদারদের বিরুদ্ধে আমরা দেখিনি। এবং আরও যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই সেটি হচ্ছে যে নারীদের কোনো নেতৃত্ব ফোকাস কোনো পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, জাতীয় নাগরিক কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদে অনেকে আছেন, কিন্তু উপদেষ্টা হিসেবে সরকারে যারা রয়েছেন সেখানে কোনো নারী নেতৃত্ব নেই। এমনকি আবারও বলতে চাই, এর আগে আমি বলেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা আন্দোলনে যুক্ত ছিল তাদের প্রাণ ঝরেছে, অনেক বেশি রক্ত ঝরেছে, তাদেরকেও মূল্যায়ন করা হয়নি। এই ধরনের অভিযোগ তাদের পক্ষ থেকে আমাদের কাছে এসেছে, অন্তত আমার কাছে অনেকেই বলেছেন। সেই জায়গা থেকে যে রাজনৈতিক দলটি গঠন হতে যাচ্ছে তুমুল বিতর্কের মধ্যে দিয়ে, এমনিতেই তো কিংস পার্টি হিসেবে তাদের গায়ে একটা সাইনবোর্ড ঝুলে গেছে, এমনি এমনি তো আর সাইনবোর্ডে ঝুলেনি, আমরা নানান বাস্তবতা এগুলো দেখেছি। সেই জায়গা থেকে এই রাজনৈতিক দল আসলে কি করবে, এবং এই যে খণ্ড বিখণ্ড হচ্ছে, ভাঙনের পর ভাঙন, তারা প্রত্যেকেই তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের স্টেক হোল্ডার, স্টেক হোল্ডার বললেও অনেক কম বলা হবে, তারা সরাসরি নেতৃত্ব ছিলেন। যেমন আব্দুল কাদের গত রাতে তার ফেসবুকে দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে কীভাবে তিনি আন্দোলন করেছিলেন, আন্দোলনে যুক্ত ছিলেন, কীভাবে কর্মসূচিগুলো ঘোষণা দিয়েছিলেন, কী ধরনের প্রতিকূলতা অবস্থার মধ্য দিয়ে তিনি সবকিছু ফেস করেছেন। এবং তিনি সেখানে লিখেছেন যে ইতিহাসের পরিবর্তনের নোংরা খেলায় শিবির কেন মেতে উঠল, এই প্রশ্নটিও সেখানে তিনি তুলেছেন। এবং এই যে জাতীয় নাগরিক কমিটি কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে, মানে এই কমিটিগুলোর মধ্যে শিবিরের একটি বড় জায়গা দখল করে নেওয়া হয়েছে শিবিরের পক্ষ থেকে। এবং মুক্তিযুদ্ধের চেতনা যারা ধারণ করেন, অবশ্যই এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অনেকে যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে, তারা দ্বিধাদ্বন্দ্বে আছে, তারা শেষ পর্যন্ত এই ধরনের কোনো রাজনৈতিক দলে থাকবে কিনা। মোদ্দা কথা হচ্ছে, প্রথম দিকে হয়তো হয়তো কেউ কেউ আশাবাদী হয়েছিলেন, তারা আশাবাদের সৃষ্টি করেছিলেন নতুন কিছু দেওয়া হবে কিনা, কিন্তু আমি প্রথম থেকেই বলে আসছি, যখন থেকে রাজনৈতিক দলের গঠন হবে এরকম একটি প্রক্রিয়া শুরু হচ্ছে বা কথাবার্তা চলছিল সেই সাড়ে চার পাঁচ মাস আগে, তখন থেকে তাদের মধ্যে যে ধরনের বিভাজন ছিল, আমিও ঠিক একইভাবে বলে আসছিলাম এটি কিছুই হবে না, কিছুই করতে পারবে না। হয়তো অন্ধকারের পেছনে দরজা দিয়ে অনেকে হালুয়া রুটির ভাগ পেতে পারেন। নতুন রাজনৈতিক দল, নতুন সাইনবোর্ড গঠনের মধ্য দিয়ে তারা ব্যক্তিগতভাবে অনেক কিছু লাভবান হতে পারেন, কিন্তু দিন শেষে বাংলাদেশের জন্য কিছু বা বয়ে আনবে না। আর নতুন রাজনৈতিক বন্দোবস্ত সে তো আর সে প্রসঙ্গে নাই বা বললাম।
আগামীকাল মঙ্গলবার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ডেকেছে আওয়ামী লীগ। এখন এটা নিয়ে সমালোচনা আছে যে হরতাল পালন হবে কি হবে না, ডাকা ঠিক আছে কি ঠিক নাই, এটা নিয়ে বিভিন্ন মতভেদ দেখা দিয়েছে এবং সেটা আওয়ামী লীগের মধ্যেও আছে সেটা, এবং অনেকে তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন আওয়ামী লীগের একটি পেজ আছে ফেসবুকে, যেটাতে সকল কর্মসূচি ঘোষণা করা হয়, যেটাতে প্রায় আটত্রিশ লাখ লোক ফলো করেন যেই পেজটাকে, এবং মূলত বেশিরভাগ আওয়ামী লীগের লোকজনই সেটা ফলো করেন। এখন ওইখানে আগামীকালের হরতাল সফল করার জন্য যে আহ্বান জানানো হয়েছে, সেই স্ট্যাটাসে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। তো আমরা কয়েকটা মন্তব্য দেখি যে এইটা আসলে হরতাল দেওয়া ঠিক হয়েছে কি হয় নাই। অনেকে মনে করছেন যে আওয়ামী লীগ জানে যে হরতাল সফল হবে না, তারপরেও দিয়েছে যে দলের স্পিড ঠিক রাখার জন্য, কর্মীদের মনোবল ঠিক রাখার জন্য। আবার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের কর্মীদেরকে তাদেরকে বিপদে ফেলার জন্য এটা দেওয়া হয়েছে। তো এখন অনেকে অনেক ধরনের মন্তব্য করেছেন, আমরা কয়েকটা মন্তব্য পড়ে দেখি। যেমন মোহাম্মদ আরিফ মাহমুদ নামে একজন লিখছেন যে চিপায় চিপায় চিল্লানি হোক। টিপু চৌধুরী নামে একজন লিখছেন, সরকারি চাকরিজীবীদের ডাক দেন, যাদের যাদের বেতন বাড়ানো হয়েছিল এবং যারা মুক্তিযুদ্ধের সন্তান তাদেরকে সুযোগ দিয়েছেন দিয়েছিল আওয়ামী লীগ সরকার, তাদেরকে বলেন কর্মসূচি সফল করতে।
এন এম মনিরুল ইসলাম নামে একজন লিখছেন, এত তাড়াতাড়ি এইসব কর্মসূচি দেওয়া সরি এত তাড়াতাড়ি এসব কর্মসূচি দেওয়া ঠিক হয়নি। মনির হোসেন শাকিল নামে একজন লিখছেন, যারা পদবি ব্যবহার করে লাল হইছে তারা আগে হরতাল করুক। তারপর মোহাম্মদ সরওয়ার হোসেন নামে একজন লিখছেন যে আওয়ামী লীগের যারা দুর্নীতি করে টাকা কামিয়ে পালিয়েছেন, এখন টাকা খরচ করুন, প্রতিটা আন্দোলন চাঙ্গা হয়ে যাবে। তারপর নৌফেল আহমেদ নামে একজন মন্তব্য করেছেন যে নেতৃত্ব কে দেবে, সিনিয়র নেতাদের উপস্থিতি কাম্য। তারপর মনিরুল ইসলাম নামে একজন লিখছেন, মাস্ক ছাড়া মিছিল করব, যে ভয় করে সে হিজড়া। শেখ কামরুজ্জামান কামরুল নামে একজন লিখছেন, আমাদের তো পাসপোর্ট নাই, আমরা কি করব? অনেকেই জেলখানায়, কর্মীদের জন্য ফান্ড গঠন করুন, অযথা প্রোগ্রাম দিয়ে কর্মীদের নির্যাতনের মাত্রা বাড়িয়ে দেবেন না। শাহ জামাল ইসলাম নামে একজন লিখছেন, আগে কর্মীদের বাঁচান, তারপর আন্দোলনের ডাক দেন। ইন্টারেস্টিং একজন কবি লিখছেন, সানজিদা আক্তার মিতু, তিনি লিখছেন, আওয়ামী লীগকে আগে আমি ঘৃণা করতাম, এখন স্যালুট দেই, কারণ তারা পাশের দেশে দখল করতে গেছে। মজার একটা কমেন্টস। তারপরে তুফাইল আহমেদ তিনি লিখছেন, সাধারণ কর্মীরা আন্দোলন করে মরে আর আপনারা বিবি বাচ্চা নিয়ে ইউরোপে হানিমুন করেন। আবার সৌরভ নামে একজন বলছেন, অনলাইনে এই হরতাল হবে নাকি অফলাইনে হবে? তবে অনেকে মন্তব্য করেছেন, জয় বাংলা লিখেছেন, অনেকে বলছেন হরতাল সফল হোক, সফল হবে ইনশাল্লাহ, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ পক্ষে বিপক্ষে দুটারই মানুষ আছে। তবে দলের এই পেজে হরতালের যেমন সমালোচক আছে, সমর্থকও আছে। একজন লিখছেন, হরতালে হরতালে শেখ পরিবারের কয়জন থাকে এটা আমার একটু জানাইবেন। এখন এই সব মন্তব্যে বোঝা যায় দলের ভেতর কর্মীদের মধ্যে অনেক অভিযোগ এবং অভিমান আছে, এবং এই বিগত পনেরো বছরে অনেকে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন, কিন্তু বেশিরভাগ কর্মী তারা তেমন কিছুই পান নাই, তারা শুধু পরিশ্রম করেই গেছেন। এখন এই বিপদের দিনে তাদেরকে ডাকা হচ্ছে এবং তারা এটার জবাব দিচ্ছেন। তো যাই হোক, যদিও শেখ হাসিনা বলছেন যে আগামীতে ক্ষমতায় আসলে তিনি এইসব বিষয় এটা সমাধান করবেন, কিন্তু আসলে আওয়ামী লীগ ক্ষমতায় কখন আসে, তিনি নিজে আসতে পারেন কিনা, এগুলো নিয়ে অনিশ্চয়তা রয়েছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। মহা বিপদে পড়ে গেছে সমন্বয়করা, তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকার, উপদেষ্টা প্যানেল। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী মাঠে নেমে গেছে, আপনারা নিউজে শুনতে পারলেন। তাছাড়া আওয়ামী লীগ খুব শীঘ্রই ক্ষমতা গ্রহণ করবে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কি বলার উচিত? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।